হ্যালো গাইস, মুই Ready হৈছো। মুই বেটি বাড়ি যাম।
শেহনাজ তো আজকে ওর বেটির বাড়িত যাবে, Ready হইয়া মোবাইল দেখিবে নিকছে। তো পুস করি শেহনাজ Ready হয়ে মোবাইল কে দেহে। শেহনাজ, মোবাইল দেখি আছিস?
কি? হ্যাঁ।
কে না যায়?
যাব তো।
তো মোবাইল দেখি আছিস যে?
মুই মোবাইল দেখি আছো। মুই বেটি ওয়েট করি আছো।
ও, তো শেহনাজ মোবাইল দেখি দেখি ওর বেটির ওয়েট করি আছে। ওর বেটি আসলেছেন ওর বেটির সাথে যাইবে। তো আমরা দেখি কতক্ষণ ওয়েট করে, তো আপনিও দেখি থাকো। শেহনাজের বেটি তাড়াতাড়ি আইসে জন্তে ওইটে ভিডিও ক্লিপস আপনার সাথে শেয়ারে করবে পারলুম না। এটা হয় শেহনাজের ড্রেস, জনটা ওই খুলি থুয়ে গেছে। এটা ওইটে ড্রেস সব মুই ভাল করি থুয়ে দেন।
আসি গেছো। আব্বু, এটি কি হয়?
গাড়িচং বারান্দা যাওয়ার জন্য ডিজাইনের পোস্ট।